ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা কেরিয়ার তৈরিতে বেদান্ত নীতির প্রয়োগ এই বিষয়ে স্মরণ করব। পরম পূজনীয় Swami someswarananda জি মহারাজ অসাধারণ রামকৃষ্ণ ভাব আন্দোলনের বিদগ্ধ পণ্ডিত সন্ন্যাসী ছিলেন। তাঁর বক্তৃতা এবং লেখনী মানুষের মনকে অনুরণিত করত একটা নতুন মাত্রায়। পূজনীয় Swami someswarananda জি মহারাজ দীর্ঘদিন ধরে এই রামকৃষ্ণ ভাব আন্দোলনের এক সক্রিয় সন্ন্যাসী হিসাবে জনপ্রিয় হয়েছেন এবং হয়েছিলেন, কারণ বর্তমানে তিনি রামকৃষ্ণ লোকে চিরশান্তিতে বিরাজমান। পূজনীয় মহারাজের বইয়ের অবলম্বনই আজকে আমরা স্মরণ করব। এবং পূজনীয় মহারাজের চিন্তাধারা ছিল গবেষণামূলক। তিনি বিবেকানন্দ চিন্তাধারার এবং আধুনিক বিশ্লেষণ রীতি অনুসারে বিবেকানন্দ চর্চায় অগ্রগণ্য হিসাবে সুপরিচিত ব্যক্তিত্ব ছিলেন। তিনি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের বিবেকানন্দ সেন্টার ফর ইন্ডিয়ান ম্যানেজমেন্টের অধিকর্তাও ছিলেন। আমরা আজকে সেটি স্মরণ করব, কারণ স্বামী বিবেকানন্দ বলতেন যে বনের বেদান্তকে ঘরে আনতে। অর্থাৎ বেদান্ত তো শুধুমাত্র পড়াশোনা করলেই নয় বা আত্মা আত্মা বুঝলেই নয়, বেদান্তের মূল ভাবনাটাই হচ্ছে যে নিজের মধ্যে যে অনন্ত সম্ভাবনা রয়েছে, সেই শক্তি রয়েছে, তাকে প্রকাশ করা এবং বিকাশ করা। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি। অর্থাৎ পুরনো কাপড় ছেড়ে মানুষ যেমন নতুন কাপড় পরে, এই কাপড় শরীরে নয় মনেও আছে। তাই পুরানো দৃষ্টিভঙ্গি, গতানুগতিক চিন্তা, সেটা মানুষের দৃষ্টিকে সীমিত করে দেয়। সেই জন্যই পুরানো চিন্তা থেকে বেরিয়ে এলে নতুন পথের সন্ধান পাওয়া যায়। এবং আমাদের বারবার মনে রাখতে হয় যে ওই গুরুদেবের সেই উপনিষদের গল্প, যে তোমার মধ্যেই অসীম শক্তি রয়েছে।
তত্ত্বমসি। একটা ছোট্ট বীজ, কিন্তু তার মধ্যেই লুকিয়ে রয়েছে বিশাল বটবৃক্ষের সম্ভাবনা, এবং এই সামান্য বীজ থেকে তৈরি হতে পারে সহস্র অরণ্যের। ঠিক আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে অসীম শক্তি, সেটা লুকিয়ে রয়েছে, সেইটিকে বারবার এক্সট্র্যাক্ট করে আনাটাই বেদান্তের কাজ। আমন্ত্রম অক্ষরম নাস্তি নাস্তি মূলম অনৌষধম অযোগ্য পুরুষো নাস্তি যোজকো তত্র দুর্লভ। এমন কোনো অক্ষর নেই যা দিয়ে মন্ত্র তৈরি হয় না, এমন কোনো গাছের মূল নেই যা ওষুধ হিসাবে ব্যবহার করা হয় না। তাই কোনো মানুষই অযোগ্য নয়। প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে কর্মক্ষেত্রে বড় হবার শক্তি রয়েছে। তবু অধিকাংশ ছাত্রছাত্রী সাধারণ মানুষের স্তরেই সারা জীবন পড়ে থাকে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে, সবথেকে বড় সমস্যা হচ্ছে গতানুগতিক চিন্তা। তারা তিনটে ব্যাপারে সচেতন নয়। এক, নিজের শক্তি সম্পর্কে তারা সচেতন নয়। দুই, স্বকীয় শক্তি ক্ষেত্র ছেড়ে অন্যের ক্ষেত্রে এরা বড় হওয়ার চেষ্টা করে। আর স্বীয় শক্তি সম্পর্কে জানতে পারলেও কিভাবে সামাজিক ক্ষেত্রে বা কেরিয়ার গড়ার কাজে সেটা লাগাবে তারা সেটা জানে না। সেই জন্য কেরিয়ার গড়ে তুলতে হবে সেই পথে যেই পথটা ছাত্র বা ছাত্রীর ভালো লাগে, সেটাই করতে হবে যেটাকে সে ভালোবাসে। কারণ যেটা করতে তার ভালো লাগে সেই কাজেই সে বিশেষ দক্ষতা দেখাতে পারে। সেই জন্য দেখবেন দলে দলে ছাত্র ছাত্রী সব ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, কিন্তু তাদের হয়তো ইঞ্জিনিয়ারিংটা ভালোই লাগছে না। কিন্তু তাদের লক্ষ্য কি, ইঞ্জিনিয়ারিং পড়লে শর্টকাট, অর্থাৎ ছোটোভাবে পড়লে তিন চার বছর পড়াশোনা করলে একটা চাকরি পেয়ে যাবে। কিন্তু সকলের তো সেটা নয়, সকলে সেই আশায় পড়ছে না, বাধ্য হয়ে পড়ছে, তাহলে তার ফলে চাকরি পাচ্ছে না। সেই জন্য ওই পয়েন্টটা বুঝতে হবে, তিনটে পয়েন্ট। কোন কাজ করতে সবচেয়ে ভালো লাগে, এক, হবিটা কি, অর্থাৎ আমার কোনটা ভালোবাসার জায়গা, আর তিন, অতীতে কোন ক্ষেত্রে আমরা দক্ষতা দেখিয়েছি, অর্থাৎ ছাত্র বা ছাত্রী। এবং সেই তিনটের মধ্যে যোগসূত্র খুঁজে বার করা। সেই জন্য কেরিয়ার গড়তে গেলে কি দরকার? এক, শিশু হয়ে যেতে হবে। একটা শিশু সেটাই করে যেটা তার ভালো লাগে, তেমনি ছাত্রছাত্রীকে সেটাই করতে দিতে হবে যেটা সে ভালো লাগে তার। সর্বত্র ভগবানকে দেখুন। ভগবানের অর্থ হচ্ছে পজিটিভ উপাদান। একটা পরিস্থিতিতে বা আপনার ক্ষেত্রে কি কি সুযোগ রয়েছে সেটাকে লক্ষ্য করুন।
আর তিন হচ্ছে হনুমান হয়ে যান। হনুমান এক গাছ থেকে অন্য গাছে লাফাতে পারে, এক দেশ থেকে নয় দেশ সে তাহলে নয় কেন? সেটাই তিনি চেষ্টা করে সফল হলেন। ভারত থেকে লঙ্কায় গেলেন, রামায়ণ সেটি, এটা নিয়ে চিন্তা করতে হবে। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে শক্তি কারুর কম বলে জীবনে বড় হওয়ার যে সুযোগ কম তা কিন্তু নয়। শক্তি বেশি না কম সেটা গুরুত্বপূর্ণ নয়, এই শক্তিকে কিভাবে প্রয়োগ করছেন সেইটি ইম্পর্টেন্ট। কম শক্তি নিয়েও শিবাজি মোগল সম্রাট আওরঙ্গজেবকে হারিয়ে দিয়েছিলেন, ক্ষুদ্র ভিয়েতনাম হারিয়ে দিয়েছিল সুপার পাওয়ার আমেরিকাকে। সেই জন্য জীবনে যারাই বড় হয়েছেন তারা যে সবাই ট্যালেন্টেড ছিলেন, প্রতিভা নিয়ে জন্মেছিলেন তা কিন্তু নয়। এরা অধিকাংশই সাধারণ শক্তি নিয়ে জন্মগ্রহণ করেও নিজের শক্তিকে সুসংহতভাবে প্রয়োগ করেছিলেন, নিজের সাধারণ শক্তিকে করে তুলেছিলেন একটা বিশেষ শক্তি। সেই জন্য এইটি বারবার আমাদের মনে রাখতে হবে। সেই জন্য ধরা যাক কোনো একটা উদাহরণ নিতে পারি যে কোনো এক ভদ্রলোক হয়তো স্কুলে চাকরি করেন, লোয়ার ডিভিশন ক্লার্ক, কিন্তু তার কাছেও দুটো শক্তি রয়েছে, একটা অ্যাকাউন্টস করতে পারে, একটা ভালো টাইপ করতে জানা। অ্যাকাউন্টস যখন রাখতে পারেন তখন তিনি ব্যালেন্স শিট তৈরি করতেও জানেন, না জানলে তিনি শিখে নেবেন। এবার সমাজের চাহিদা রয়েছে, সমস্যা রয়েছে, সেই ব্যালেন্স শিট তৈরি করতে পারা যায় কি না, সেই জন্য এই দিয়ে একটা সে নতুন সুযোগ, অর্থাৎ ব্যালেন্স শিট যখন তৈরি করতে তিনি জানেন তখন income tax form fill up করাও তার কাছে খুব সহজ। অর্থাৎ এইটা দিয়ে তিনি কিন্তু ইনকাম ট্যাক্স স্পেশালিস্টের একটা শক্তি বা একটা কাজের জায়গায় তিনি নিজেকে পৌঁছে দিতে পারেন। সেই জন্য আমাদের ওই বারবার মনে রাখতে হবে, সাধারণ শক্তিকে বিশেষ শক্তি করে গড়ে তোলার নতুন নতুন পথ খুলে যায়। কি শিশু হয়ে যান, সর্বত্র ভগবানকে দেখুন আর হনুমানকে লক্ষ্য করা। কিন্তু এই পথে এইভাবে এগোতে গেলে একটা বাধা আসে। বাধাটা কি? গতানুগতিক চিন্তা। অর্থাৎ আমরা যাই করি না কেন সেই পুরনো চিন্তা আমরা ছাড়তে পারি না। সেজন্য ভালো কেরিয়ার গড়ে জীবনে স্বাবলম্বী হতে গেলে ভালো চাকরি করতে হবে, আর যে পথে প্রচুর টাকা উপার্জন করা যায় সেই পথের যোগ্য প্রয়োজনীয় ডিগ্রি অর্জন করতে হবে। এটাই আমরা সাধারণত চাই। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে গতানুগতিক চিন্তার বাইরে গিয়ে সেটিকে বারবার জোর দিতে হবে। সেই জন্য জোরটা কী দিতে হবে? প্রথম, গতানুগতিক চিন্তার বাইরে যেতে পারলে যে কোনো পথেই কেরিয়ার গড়ে তোলা যায়। দ্বিতীয় হচ্ছে পরিস্থিতি নয়, ডিগ্রি নয়, টাকা নয়, সুযোগ নয়, সবচেয়ে বড় হচ্ছে নিজের সৃজনী শক্তি।
তিন, সমাজের উপকার আমি কতটা করতে পারছি তার উপরেই আমার সাফল্য নির্ভর করছে। আর চার, আমার শক্তি কম বা বেশি সেটা গৌণ, আসলে এই শক্তিকে কীভাবে কাজে লাগাতে পারছি। সেই জন্য কিসের ওপর এই জোরটা আমাদের বারবার নিতে হবে বা ভাবতে হবে। অর্থাৎ আমাদের এই সূক্ষ্ম যে ইনট্যাঞ্জিবল ভাবনা রয়েছে, চেতনা রয়েছে, যেটা শক্তিশালী, সেটাকেই জোর দিতে হবে। পুরনো চিন্তার মানুষেরা বিজ্ঞানের নামে, ম্যানেজমেন্টের নামে স্কুলের ওপর জোর দেয়, কিন্তু চেতনার চেয়ে শরীরকে এবং বস্তুকে প্রাধান্য দেয়। কিন্তু আসল হচ্ছে এই চেতনা। কি আমরা বলছি আমাদের অনেক উচ্চ ডিগ্রি রয়েছে কিন্তু তবুও চাকরি পাচ্ছে না। আসলে আমরা ওই বেদান্ত নীতিটাকে প্রয়োগ করছি না কেরিয়ার গড়ার জন্য। বারবার বলতে হবে, ভাবতে হবে, make others feel that they need you. অর্থাৎ আমি চাকরি চাই এরকম নয়, কর্মদাতাই আমাকে চায়। যেমন কেউ একজন সেলসে চাকরি করছেন বা সেলসম্যান, তাহলে তাকে স্মার্ট হতে হবে, কথাবার্তায় লোককে প্রভাবিত করতে হবে। দ্বিতীয়ত, প্রতিকূল পরিবেশে ঘাবড়ে না গিয়ে, হতাশা না গিয়ে হয়ে মানে হতাশা না হয়ে সৃজনশীল শক্তির সাহায্যে এগিয়ে যেতে হবে। আর ইংরেজি হিন্দিতে কথা বলতে হবে। এই তিনটে দরকার। অর্থাৎ মনে রাখতে হবে, আমি যেমন চাকরি চাইছি, তেমনি যিনি কর্মদাতা তিনিও তো একজন লোক চাইছেন। সেই জন্যই বলা হয় না ইংরেজিতে, your knowledge, experience and skill make sense when the society needs it. অর্থাৎ একজনের পাণ্ডিত্য, অভিজ্ঞতা, দক্ষতা তখনই তাৎপর্যপূর্ণ হবে যখন সে সমস্যার সমাধান করতে পারবে। তার মানে দুটো জিনিস, একটা নিজস্ব মৌলিকতা আর নিজেকে রিপ্রেজেন্ট করা, অর্থাৎ প্রেজেন্টিং ইয়োরসেলফ অ্যান্ড অরিজিনালিটি, আর অন্য কিচ্ছু দরকার নেই। এইটি কিন্তু আমাদের, সেই জন্য বারবার বলছি না, উদ্যমী পুরুষ আছেন অনেকে, কঠোর পরিশ্রমী, কিন্তু তবুও তারা সফল নন। কেন? না স্ট্র্যাটেজিতে গণ্ডগোল, পথটা ভুল, চিন্তাটা অপরিণত। সেই জন্য আমাদের এই চিন্তাটাকে বারবার মনে রাখতে হবে। ভারতবর্ষ এখন স্বাধীন, অনেক সুযোগ, কিন্তু ওই সঠিক চিন্তা, রণকৌশলটা কী হবে সেইটি বারবার দরকার। সেই জন্য আমাদের মনে রাখতে হবে উপনিষদ যেটি বলছে প্রজ্ঞা, জ্ঞান নয়, উইজডম। অর্থাৎ অর্জিত জ্ঞানের চেয়ে বেশি হচ্ছে প্রয়োজনীয় জ্ঞান, useful knowledge, effective knowledge, acquired knowledge নয়। আমরা অনেক কিছু করছি, কিন্তু আমরা ওই ইউজফুল নলেজ, এফেক্টিভ নলেজটা বুঝতে পারছি না। সেই জন্য উপনিষদে রাজর্ষি ধারণা আছে। মানুষের লক্ষ্য হচ্ছে রাজর্ষি হওয়া। রাজা মানে গ্রেট অ্যাচিভার, আর ঋষি মানে এ সেন্টলি পার্সন। অর্থাৎ জীবনে বড় হওয়ার অর্থ কি না আদর্শকে ধরে রেখে প্রচুর জাগতিক সাফল্য নিয়ে আসা। সেই জন্য জীবনে বড় হওয়ার রসদ কি না এক, টাকা পয়সা নয়, কত লোক আপনার সঙ্গে আছে সেটাই আপনার শক্তি। দুই, জ্ঞানের চেয়ে বেশি প্রয়োজন সৃজনশীলতা এবং প্রজ্ঞা। তিন, জীবনের লক্ষ্য রাজর্ষি হওয়া। আর চার, কুশল ও দক্ষ লোকের চাহিদা সমাজে সব সময় আছে, চিরকাল আছে। আমরা সেটা খুঁজে পাই না, সে কেন না আমরা নিজেদের শক্তিকে কখনো ভাবি না, কখনো। সেই জন্য বারবার নিজেকে অ্যানালিসিস করতে হবে প্রত্যেক ক্ষেত্রে, ওই যে স্ট্র্যাটেজিটা, এবং সেইটি যত আমরা করতে পারবো তত, এবং বর্তমান শক্তিকে উন্নত করে নতুন দিকে মোড় ঘুরিয়ে দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের জীবনটাই দেখুন, শবরীর জীবন দেখুন। রামায়ণে আছে শবরীর কথা। রাম যখন তার কুটিরে এসেছিলেন, শবরী তাকে অনেক ফল খেতে দিয়েছিলেন, কিন্তু প্রত্যেকটা ফল নিজে কিছুটা টেস্ট করেছিলেন যে ফলটা তাজা কিনা, তারপরেই রামকে খেতে দিয়েছিলেন। সেই একই নীতি, কোনো পণ্য গ্রাহককে বিক্রি করছেন, গুণমান নিয়ে আপনি সন্তুষ্ট কি? গ্রাহককে আপনি নিজের পারিবারিক সদস্যের মতন মনে করুন, তাহলেই কাস্টমার কেয়ার সম্ভব। বাজে জিনিস দিয়ে গ্রাহককে বিভ্রান্ত করা নয় এইটি। সেই জন্য মনে রাখতে হবে, কাগজে এবং বিজ্ঞাপনের চেয়ে মুখে মুখে প্রচার এই দেশে অনেক বেশি কার্যকরী। এটা আমাদের বারবার মনে রাখতে হবে। সেই জন্য কর্মজীবনে সফল হতে গেলে নিজের কর্মদক্ষতা ওপর ভাবতে হবে এবং সেটাকে যতটা সম্ভব বাড়াতে হবে। আমরা সাধারণভাবে যে ভুলগুলো অধিকাংশ মানুষ করে, এক, আত্মকেন্দ্রিক মানসিকতা, শুধু নিজের উন্নতির জন্য দৃষ্টি দেয়, প্রাধান্য দেয়। পথটা কি সমাজের কল্যাণে আমি কতটা সক্রিয় সেইটার দিকে দৃষ্টি দেওয়া। অন্য মানুষের উন্নতিতে যতটা বেশি সাহায্য করতে পারবো ততই আমার মধ্যে সমাজের আকর্ষণীয় শক্তি বাড়বে। অর্থ, খ্যাতি, ক্ষমতা তখন নিজে নিজেই আমার কাছে আসবে। দুই, রসদের ওপর বেশি গুরুত্ব দেওয়া। মানুষ বেশি বেশি ডিগ্রি লাভের চেষ্টা করে, অর্থ, টেকনোলজির ওপর জোর দেয়, কিন্তু ভুলে যায় সঠিক পথটা হচ্ছে শক্তি বা রসদ বেশি বা কম সেটা গৌণ, কীভাবে তাকে ইউজ করছেন, স্ট্র্যাটেজিটা কী। আর টেকনোলজিক্যাল, ইনফরমেশনাল, আর্থিক, মেটেরিয়াল এই সমস্যা নিয়ে অনেকেই মাথা ঘামায়। সামাজিক সমস্যাকে খুঁজে বার করা, সমাধান দেবার চেষ্টা, এক্সপেকটেশন এবং ডিসঅ্যাডভান্টেজ মানুষকে তাড়িয়ে বেড়ায়।
কোনো সামাজিক পরিস্থিতিতে এই দুইয়ের উদ্ভব হচ্ছে সেটা দেখা এবং সমস্যার সমাধান করে দেওয়া। অর্থাৎ সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয়, ভ্যালু অ্যাডিশন করতে হয়, ক্রিয়েটিভ একদম, এবং অরিজিনালিটি, ব্যক্তিত্বই প্রধান, তার সাথে মানুষের সাথে নেটওয়ার্ক তৈরি করে দেওয়া। সেই জন্য কর্মক্ষেত্রে আজকে বড় কথাই এসে গেছে, show excellence or move out. হয় নিজের কর্মকুশলতা দেখাও অথবা সরে যাও। সেই জন্য বেদান্তের এই নীতিকে আমাদের জীবনে প্রয়োগ করতে হবে একদম। এবং প্রাচীন ভারতবর্ষ সেই জন্য বলছে লিডারকে হতে হবে রাজর্ষি, একাধারে রাজা অন্যধারে ঋষি। বর্তমান ম্যানেজমেন্ট সেই কথাই স্মরণ করিয়ে দিচ্ছে। সেই জন্য কেরিয়ার তৈরি করতে গেলে এই বেদান্ত নীতি প্রয়োগই একমাত্র সফল পথ। সকলকে প্রণাম জানিয়ে আজকের ক্ষুদ্র অনুধ্যান এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.